কাটছে না ‘শনি’, বারবার বেলতলায় ‘নেড়া’, স্লিপে ক্যাচ তুলে নেটপাড়ায় হাসির খোরাক কোহলি। প্রতিবার তিনি ব্যাট করতে আসেন, প্রতিবারই আশায় বুক বাঁধেন ভক্তরা। এবার হয়তো অফ স্টাম্পে খোঁচা দিয়ে আউট হবেন না বিরাট কোহলি, কিন্তু প্রতিবারই সকলের আশায় জল ঢেলে দিচ্ছেন তিনি। বর্ডার গাওস্কার ট্রফিতে 8 বার খোঁচা দিয়ে খাঁচায় ফিরলেন কোহলি। আর শুধু চলতি সিরিজ তো নয়, গত 4 বছরে শুধুমাত্র পেসারদের বিরুদ্ধে 23 বার এইভাবে আউট হলেন তিনি। একবার নয়, দুবার নয়, 10 বারও হতে পারে, কিন্তু তা বলে এতবার? ভক্তরাও হতাশ, বিরক্ত। সিডনিতে দুই ইনিংসে একই ছবি, দুবারই বোলারের নাম স্কট বোল্যান্ড। শুধু ফিল্ডার বদলে ওয়েব স্টারের জায়গায় স্টিভ স্মিথ, ঠিক যেন অ্যাকশনে রিপ্লে। পার্থে একটা সেঞ্চুরি ছাড়া ফর্মের কথা না তোলাই ভালো। এদিনও ফিরলেন 6 রানে। তারপর সোশ্যাল মিডিয়ায় শুরু মিমের স্রোত। কোহলির অবসরের দাবি তুলে পোস্ট নতুন কিছু নয়, এর সঙ্গে জুড়েছে নানান পাটেকরকে নিয়ে মিম। সম্প্রতি বলিউডের অভিনেতা বলেছিলেন, কোহলি খারাপ খেললে তার খেতে ইচ্ছে করে না। আর এখন নেট দুনিয়ার বক্তব্য, নানা পাটেকারকে বোধহয় অভুক্ত থাকতে হচ্ছে। কাটছে না ‘শনি’, বারবার বেলতলায় ‘নেড়া’, স্লিপে ক্যাচ তুলে নেটপাড়ায় হাসির খোরাক কোহলি। প্রতিবার তিনি ব্যাট করতে আসেন, প্রতিবারই আশায় বুক বাঁধেন ভক্তরা। এবার হয়তো অফ স্টাম্পে খোঁচা দিয়ে আউট হবেন না বিরাট কোহলি, কিন্তু প্রতিবারই সকলের আশায় জল ঢেলে দিচ্ছেন তিনি। বর্ডার গাওস্কার ট্রফিতে 8 বার খোঁচা দিয়ে খাঁচায় ফিরলেন কোহলি। আর শুধু চলতি সিরিজ তো নয়, গত 4 বছরে শুধুমাত্র পেসারদের বিরুদ্ধে 23 বার এইভাবে আউট হলেন তিনি। একবার নয়, দুবার নয়, 10 বারও হতে পারে, কিন্তু তা বলে এতবার? ভক্তরাও হতাশ, বিরক্ত। সিডনিতে দুই ইনিংসে একই ছবি, দুবারই বোলারের নাম স্কট বোল্যান্ড। শুধু ফিল্ডার বদলে ওয়েব স্টারের জায়গায় স্টিভ স্মিথ, ঠিক যেন অ্যাকশনে রিপ্লে। পার্থে একটা সেঞ্চুরি ছাড়া ফর্মের কথা না তোলাই ভালো। এদিনও ফিরলেন 6 রানে। তারপর সোশ্যাল মিডিয়ায় শুরু মিমের স্রোত। কোহলির অবসরের দাবি তুলে পোস্ট নতুন কিছু নয়, এর সঙ্গে জুড়েছে নানান পাটেকরকে নিয়ে মিম। সম্প্রতি বলিউডের অভিনেতা বলেছিলেন, কোহলি খারাপ খেললে তার খেতে ইচ্ছে করে না। আর এখন নেট দুনিয়ার বক্তব্য, নানা পাটেকারকে বোধহয় অভুক্ত থাকতে হচ্ছে।